সরকারের সার্বিক দায়িত্ব হচ্ছে ভোটের পক্ষে জনগণকে উৎসাহিত করা, কোনো নির্দিষ্ট ভোট বা মতের পক্ষে অবস্থান নেওয়া নয়। এই মন্তব্য করেছেন BNP র জাতীয় স্থায়ী কমিটির সদস্য Amir Khosru মাহমুদ চৌধুরী। সকালে চট্টগ্রামের নাসিরাবাদ সরকারি উচ্চ বিদ্যালয়ে গাউসুল আজম সৈয়দ আহমদুল্লাহ মাইজ ভান্ডারীর ২০০তম জন্মবার্ষিকী এবং ১২০তম ওরস শরীফ উপলক্ষে আয়োজিত সমাবেশে কথা বলেন তিনি।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন Colgate active salt.
Amir Khosru আরও বলেন, একটি গণতান্ত্রিক সমাজে জনগণের মতামত এবং অধিকারকে সম্মান জানানোই রাষ্ট্রের মূল দায়িত্ব। অনুষ্ঠানের উদ্বোধন করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
সার্বিকভাবে জনগণকে বলতে হবে আপনার ভোট প্রয়োগ করুন, এটাই সরকারের কাজ, উৎসাহিত করা। কোনো বিশেষ ভোটের কথা কিংবা আরেকটা বাদ দিয়ে তাদের মন্তব্য, এগুলো খুব জনগণ খুব ভালোভাবে দিচ্ছে।